নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, তো এখন এই যে রান্না বান্নার পালা। তো এই যে সকাল হলেই মানে বাসি কাজকর্ম থেকে শুরু হয়। তো এই যে খাওয়া দাওয়া অবধি কিন্তু একদম কিন্তু একটুকু কিন্তু মানে আর দম নেওয়া যাচ্ছে না, যায় না। তো সকালে উঠেই রান্নাঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপর রান্নাঘরটা একটু লেপেও নিয়েছিলাম। তো লেপে মুছে থালা বাসন মেজে ঘষে তারপরে জল এনেছি রান্নাঘরে। আর এদিকে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ একদিকে রান্না করলে সারতে পারবো না। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে কয়েকদিন আগে কতগুলো খড়ি বের করেছিলাম, এই খড়িগুলো দিয়েই কিন্তু রান্না করব। তো এই যে চা গাছের কুচো খড়ি, এগুলো ঝুন্নি খড়ি বলে, এগুলো দিয়ে এখন এই যে উনানে কিন্তু যা রান্না আছে বাকি রান্নাগুলো করে নেবো। ভাতটা শুধু গ্যাসে বসিয়েছি। তো ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আমি রান্নার জন্য রেডি করে নিচ্ছি কী কী রান্না করব। আবার এদিকে কিন্তু একটু রুটিও আমি আটা গুলে নিচ্ছিলাম, কারণ তোমাদের দাদাভাইকে তিন বেলা ভাত খেতে বারণ করেছিল ডাক্তার, এর জন্য ওকে ভাবছি সকালে এখন রুটি দেবো। তো রাতে রুটি খেতে চায় না, রাতে নাকি রুটি খেলে ওর গ্যাস হয়ে যায়, তো এর জন্য ওই যে আটাটাও কিন্তু মেখে নিলাম, দুটো রুটি খায়। তো এদিকে আটা মেখে নিয়ে তারপরে কিন্তু সবজিগুলো কেটে নিব। সবজি কেটে তারপরে কিন্তু এদিকে উনানে জালটা জ্বেলে দেবো। আর এদিকে আটাটা মেখে রাখলে কি হয় বলো তো, তাহলে রুটিটা কিন্তু বেশ ভালো ফোলে। আর বেশি তো বানাবো না, দুটো রুটি বানাবো, দুটো থেকে তিনটে রুটি বানাবো। তো কাজের ওখানটায় যখন ছিল আট থেকে ন মাস, তো ওখানে তো প্রতিদিন সকালে রুটি খেয়েছে, সেই অভ্যাসটাই কিন্তু রয়ে গেছে। তো বাড়িতে আসার পরে তিনবেলা ভাত খেয়ে বলছে আমার শরীরটা কিন্তু ভারী লাগে। তো ওই যে আগে কিন্তু একদম রুটি খেতে চেত না, তো ওখানটায় কাজের ওখানটায় গিয়ে তো রুটি খাওয়াটা মানে মোটামুটি মানে শিখে গেছে। আর ডাক্তারও বারণ করেছিল তিনবার ভাত খাওয়ার জন্য। আর আমাদের দেখো সবারই কিন্তু যে কোনো মানে মানুষেরই কিন্তু তিনবেলা ভাতটা খাওয়াটা কিন্তু ঠিক না, কারণ ভাতের মধ্যে কিন্তু প্রচুর রস থাকে আর শরীরের মধ্যে কিন্তু মানে শরীরটাকে ভারী করে দেয়। তো রুটি খেলে কিন্তু শরীরটা একটু হালকা থাকে। তো এদিকে যে আমি আটাটা মেখে নিই। আর এদিকে সকাল সকাল কিন্তু রোদ্রুটা উঠে গেছে মোটামুটি, আর আমার কিন্তু বেশ ঠান্ডা লাগছিল, ভালোই ঠান্ডা লাগছিল। আর বন্ধুরা ভিডিওর শুরুতেই কিন্তু বলছি, যারা আমার মানে চ্যানেলটাকে নতুন দেখছো, আমার ভিডিওগুলো নতুন দেখছো, তারা কিন্তু আমার চ্যানেলটাকে চাইলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। যদি ভিডিওটা দেখো ভালো লাগে তবেই কিন্তু আমাকে একটা কমেন্ট করতে পারো, একটা লাইক কিন্তু দিয়ে দিতে পারো। তো এদিকে যে দেখো আমার এদিকে আটা মাখা হয়ে গেছে, আর এদিকে রান্নাটাও কিন্তু হয়ে গেছে। তো অফ ক্যামেরাই হয়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই যে ভাগে ভাগে কিন্তু রান্না, এদিকে দেখো তো এদিকে ভাত হয়ে গেছে, তো নিরামিষ তরকারি একটা হয়ে গেছে, তো মুগ ডাল দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি খাবে, সেটা দিয়ে ছোলার ডাল দিয়ে আলু দিয়ে কিন্তু একটা তরকারি। আর এদিকে শেষে কিন্তু এই যে শাকটাও ভেজে নিব, তো শাকটা ভাজা হয়নি, লাউ শাক এগুলো গাছেরই।
তো এই যে লাউ শাকটা ভেজে নিয়ে তারপরে রুটিটা কিন্তু করব। তো ওইদিকে ভাগে ভাগে রান্না করতে গেলে কিন্তু সময়টা সময় লাগে। তো তোমাদের দাদাভাই রুটি দিয়ে খেলে আবার একটা তরকারি লাগবে, সেটা মানে একটা এক্সট্রা একটা মানে তরকারি করতে হবে। তারপর কিন্তু ওইদিকে আবার শাকটাও আমাদের জন্য ভেজে নিলাম, আরেকটা তরকারিও আমাদের জন্য কিন্তু করে নিয়েছি। তো এই যে এইভাবে যদি এক একজনের এক একটা খাওয়ার মানে বাস থাকে তাহলে কিন্তু রান্না বান্না করতে কিন্তু অনেকটাই মানে সময় লেগে যায়। আর বুঝতেই পারো সকালে কাজকর্ম সেরে আবার কিন্তু নয়টা দশটার মধ্যে কিন্তু এদিকে রান্না কমপ্লিট করতে হয়। খাওয়া দাওয়া করে আবার বাচ্চা কাচ্চারা যাবে স্কুলে যাবে। তো এদিকে যে আমি এখন শাকটা কিন্তু আদা দিয়ে আদা ফোড়ন দিয়ে কিন্তু ভেজে নিচ্ছিলাম। আর এই যে শাকটা হলে কিন্তু খাওয়াটা বেশ ভালো হয়, আমার তো শাক হলে বেশ ভালো লাগে খাওয়াটা। তো এগুলো ওই যে গাছেরই লাউ শাক আর হচ্ছে সিম, তো এগুলো দিয়ে আদা ফোড়ন দিয়েই কিন্তু এগুলো ভেজে নিচ্ছি শাকটাকে। তো এই যে শাকটা ভাজার পরে রুটিটা করলেই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তো এই যে দেখো নিরামিষ তরকারি, আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি দিয়ে খাবে একটা তরকারি, আর হচ্ছে এদিকে হচ্ছে শাক ভাজা, আর ভাত তো ভাতও তো হয়ে গেছে। তো এখন এই যে রুটিটা কিন্তু ভেজে নেব। তো এই যে সকাল থেকে সংসারের কাজ প্লাস মানে ভাগে ভাগে রান্না এক একজনের জন্য এক একটা, তো সমস্তটাই সকাল দশটার মধ্যে কিন্তু কিভাবে কমপ্লিট করলাম সেগুলোই তোমাদের সাথে কিন্তু যে শেয়ার করলাম। তো এখন এই যে রুটিটা ভাজতে বসে গেছি, আর রুটিটা কিন্তু মাটির তাওয়াতেই ভাজি আমরা, তো উনানে যেহেতু এর জন্য মাটির তাওয়াতেই কিন্তু রুটিটা ভাজি। আর এই মাটির তাওয়াটা না একদম দেখো একদম তেল তেলে হয়ে গেছে কিন্তু পুড়তে পুড়তে। আর মাটির জিনিস কিন্তু যত পুড়ে ততই কিন্তু শক্ত হয়ে যায়। আর তাওয়াটা মাঝখান দিয়ে ফেটেও গেছে তবুও কিন্তু ভাঙছে না। আর মাটির তাওয়াতে রুটি ভাজলে জানো বন্ধুরা খুব কিন্তু সুন্দর হয়, রুটিগুলো কিন্তু পোড়ে না, একদমই কিন্তু পোড়ে না। আর আমি একটা লোহার তাওয়া এনেছি, তো তাওয়াটাতে না রুটি একদমই ভাজা যায় না, রুটিগুলো না একটু মানে সময় বেশি হলেই কিন্তু রুটিগুলো পুড়ে যায়, মানে উল্টাতে যদি একটু দেরি হয় তাহলে রুটিগুলো কিন্তু পুড়ে যায়। আর এদিকে আমি যে রুটিটা এখন বেলে নিচ্ছি, তো তাওয়াতে কিন্তু এদিকে জাল দিয়ে দিয়েছি। আর এখানে যে কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এই যে চা বাগানের খড়ি, তো এগুলো দিয়ে রান্না করলাম। এখন রুটিটাও কিন্তু এগুলো দিয়ে ভেজে নেব। আর আমাদের গ্রামের মানুষের, গ্রামের বউদের কিন্তু সব কিছুতেই মানে অভ্যস্ত আমরা, সব কিছুতেই কিন্তু যেমন কাঠের জালেও রান্না করতে পারি, গ্যাসে বললেও গ্যাসেও রান্না করতে পারি, আবার এই যে দেখো পাতা নাতা দিয়েও কিন্তু রান্না করতে পারি। তো সমস্ত অভ্যাসের কিন্তু মানে অভ্যস্ত আমরা। তো এদিকে যে একটা রুটি আমার বেলা হয়ে গেছে, এখন কিন্তু এটা আমি তাওয়াতে দিয়ে দিলাম। আর রুটিগুলো খুব সুন্দর কিন্তু ফুলেছিল ফুলেছিল। আর তিনটে রুটি কিন্তু হয়েছে, আর তিনটে রুটি কিন্তু পাতলা পাতলা করেই বানিয়েছিলাম। তো তোমাদের দাদা ভাই আবার মোটা রুটি খেতে কিন্তু পছন্দ করে না, আর আমার শাশুড়ি যে আমার মা আর কি শাশুড়ি মা, উনি আবার মোটা রুটি খেতে বেশি পছন্দ করে, পাতলা রুটি করলে নাকি ওনার পোষায় না। তো আবার তোমাদের দাদা ভাই মোটা রুটি খায় না। তো ওই যে এক একজনের এক একটা মানে খাওয়ার হিসেব আছে, একই বাড়িতে কিন্তু এক একজনের এক একটা খাওয়ার বাস থাকলে কিন্তু ভালো লাগে না। সবাই যদি একই রকম খায় তাহলে কিন্তু বাড়ির বউদের খাটনিটা একটু অনেকটাই কম হয়। তো এদিকে যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা রুটি বেলা হয়ে গেছে।
তো তাওয়াতে দিয়ে দিয়েছি একটা রুটি, তো এই যে আরেকটা রুটিও কিন্তু বেলা হয়ে গেছে। আর শেষে কিন্তু আরেকটা রুটি রয়ে গেছে, সেটা ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে তোমাদের দাদা ভাইকে কিন্তু খেতে দিয়ে দেবো। আর রান্নার আগে সমস্ত রেডি করে নিয়ে উনান জেলে কিন্তু রান্না বসিয়ে দিলে কিন্তু একের পর এক কিন্তু রান্না তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। কিন্তু ওই যে রেডি করে নেওয়াটাই কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো ওইদিকে আমি সবজি কেটেছিলাম, তো সবজিটা আমি কেটে নিয়েছিলাম, মা আবার শাকটা কেটে দিয়েছিল, তা না হলে কিন্তু আবার অনেকটাই দেরি হয়ে যেত। তো ওইদিকে কিন্তু তারপরে তো রান্নাগুলো তো হয়ে গেছে তোমাদের বললামই। তারপরে যে রুটিটাও ভাজতে চলে এসেছি। তো রুটি ভাজলে তারপরে আবার কিন্তু আরও একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে ভুট্টা জাল করতে হবে গরুর জন্য। তো রান্নাবান্নার শেষে আবার গরুর জন্যও কিন্তু রান্না করতে হয়। তো এটা আমাদের ডেলিকার রুটিন, যখন মানে সকালে যা রান্না থাকে তাকে কিন্তু সেই কাজটা করতে হয়। যেহেতু আমি সকালে রান্না করছি এর জন্য আমাকেই কিন্তু সেই কাজটা করতে হবে। রান্নার পরে কিন্তু গরুর জন্য এক হাঁড়ি জল দেব, হাঁড়িতে জল দিয়ে কিন্তু এক থেকে দেড় কেজি ভুট্টা দিয়ে সেটাকে ভালো করে জাল করে গরম করতে হয়। তো গরম না করলে আবার গরু কিন্তু আবার ঠান্ডা জল একদমই খেতে চায় না। তো এদিকে যে আমার রুটি ভাজা হয়ে গেলে তারপরে ভুট্টাটাও কিন্তু জাল দিয়ে নেব। আর সেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম না। সমস্ত কাজকর্ম যদি আমরা সারাদিন শেয়ার করে যাই তাহলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়। আর বড় ভিডিও জানোই তোমরা, কেউ কিন্তু দেখতে চায় না, একদমই দেখতে চায় না বড় ভিডিও। তারপরে ওইদিকে রান্নাঘরের কাজ সেরে কিন্তু বড় ঘরে চলে এসেছি। তো এখন বাসি বিছানাটা রয়ে গেছে, সেটাকে তুলতে হবে। যেহেতু মেয়ে স্কুলে যাবে, আর ঘরে বাসি বিছানা রয়ে গেলে কেউ কোথাও গেলে কিন্তু একদম ভালো লাগে না, বাসি বিছানা বলো আর বাসি ঘর বলো। তো ঘরটা তো ঝাড় দিয়ে রেখে গিয়েছিলাম রান্না বসানোর আগেই। তো বাসি কাজকর্ম সেরে তারপরে ঘরটা এসে ঝাড় দিয়ে রান্নাটা বসিয়েছিলাম। আর এদিকে বিছানাটা রয়ে গেছে, কারণ মেয়ে তোমাদের দাদাভাই ওরা পরে উঠেছিল, আর কি করব। তো এদিকে রান্নাটা না করলে সময়ের মধ্যে আবার দশটার মধ্যে রান্না না হলে আবার কিন্তু বাড়িতে আবার চিল্লাহাল্লা লেগে যাবে। তো এর জন্য ভাবলাম রান্না আগে সেরে নিই, তারপরে ঘরের কাজ গিয়ে করব। আর কাঁথা কাপড়গুলো আমি নিয়ে কোথায় যাচ্ছিলাম জানো, বাইরে কিন্তু রোদটা ভালোই উঠেছে। তো ভাবলাম তাহলে বেলা যখন হয়েই গেছে তো একটু রোদে মেলে দেই, তারপরে কিন্তু নিয়ে আসবো। আর যে শীতের সময় দেখবে রোদে মেলে দিলে সেটা মানে সন্ধেবেলা একটু গায়ে দিলে কিন্তু বেশ ভালো লাগে, তাড়াতাড়ি কিন্তু হাত পাগুলো গরম হয়ে যায়।
তারপরে সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরের কাজ বলো, বড় ঘরের কাজ বলো, ঘর মোছার কাজ বলো, সমস্ত কাজকর্ম সেরে এসে স্নান ধান হয়ে গেছে। তো এখন এই যে পুজো দিতে কিন্তু চলে আসলাম। তো তোমাদের তো বললামই সকাল থেকে সংসারের কাজ, রান্নাবান্না প্লাস মানে পুজো দেওয়া সমস্তটাই মানে এই কয়েক কয়েক ঘন্টার মধ্যে কিন্তু সেরে নিতে হয় আমাদের বাড়ির বউদের। তো ওই যে কাজ নিয়ে কাজ ফেলে রাখলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে তাড়াতাড়ি কাজ করে নিয়ে বসে থাকাটাই কিন্তু বেটার। তো এদিকে এখন এই যে পুজোটা কিন্তু দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এখন জানো ফুলগুলো না অনেক কমে গেছে, গাছে এখন ফুলই হচ্ছে না, তো সমস্ত ফুল এখন শুকিয়ে যাচ্ছে। আর জবা গাছেও জবা ফুলগুলো এখন ফুটছে না, কারণ বৃষ্টি নেই জন্য জবা গাছেও কুড়ি আসছে না। তো এদিকে যে এখন এর জন্য ফুল কম আছে জন্য এই যে গাছ থেকে বেলপাতাও পেরেছিলাম, গাছেরই বেলপাতা, তো ভাবলাম সব সবার চরণে একটা করে বেলপাতা একটা করে ফুল দিয়ে দেই। তো এদিকে যে দেখো আমার পুজোটা প্রায় কমপ্লিটের দিকে কিন্তু হয়ে গেছে। আর এদিকে যে দেখবে বাড়ির বউদের কিন্তু সংসারের কাজগুলো করতে করতে কিন্তু সময়টা কোন দিকে কেটে যায় কিন্তু সেটা কিন্তু নিজেরাও কিন্তু জানি না। তারপরে কিন্তু বেলা শেষে কিন্তু নিজের জন্য অবশিষ্ট একটু সময় পড়ে থাকে, তখন আর ইচ্ছে করে না যে নিজের খেয়াল রাখি, নিজের কিন্তু যত্ন নেই। তখন ইচ্ছে করে যে একটু মানে কারোর সাথে একটু কথা বলি, গল্প করি, একটু বসে থাকি, সেটাই কিন্তু ইচ্ছে করে তখন। তো এদিকে যে দেখো সংসারের মঙ্গলের জন্য কিন্তু আমাদের এই যে ঘরের পুজোটা কিন্তু প্রতিদিনই কিন্তু দিতে হয়, এতে কিন্তু সংসারেরও মঙ্গল হয়। আর দেখবে পুজো পালি দিলে কিন্তু মনের মনেরও একটা শান্তি হয়, কিন্তু মনেও কিন্তু একটা আলাদা রকম কিন্তু শান্তি আসে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে বাই।